আজকে যদি আকাশ থেকে আগুন এসে কুরবানি আপনার পশুটা যদি জ্বলে যেত, তাহলে মানুষ কুরবানি করতো না। মানুষ বুঝতে পারতো এই লোকটির ইনকাম হারাম ছিল, এই লোকটি সালাত আদায় করছিল না, এর টাকা পয়সা অবৈধ ছিল, এর কারণে এর কুরবানি আকাশ থেকে আগুন এসে জ্বলেনি। আল্লাহ দয়া করলেন, আর দয়ার মাধ্যমে মানুষ সৎ ব্যবহার করলেন, অসৎ ব্যবহার করে ফেললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিলেন, সুযোগ দিলেন, আর সুযোগই অসৎ ব্যবহার করে ফেললেন, ভুল পদ্ধতিতে অবৈধ টাকায় কুরবানি দেওয়া প্রয়োজন মনে করেছে। করে আল্লাহকে ভয় ভীতি করে যারাই কুরবানি দেবে তারাই সফল হবে। যারা আল্লাহকে ভয় ভীতি করে কুরবানি দেবে না তারা সফল হবে না। আমরা আলোচনা করছিলাম কুরবানির ইতিহাস। আজকে জানবো কুরবানি কোথা থেকে আসলো, এর ইতিহাস কি, এবং ইতিহাস আমাদের জানা একেবারে অপরিহার্য, যা শোনাই লাগবে। আজ থেকে 5500 বছর পূর্বে ইরাকের ব্যাবিলন শহরে জন্মগ্রহণ করেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইতিহাস ধৈর্য সহকারে শুনবেন, কানটাকে খাড়া রাখবেন, চোখটাকে আমার দিকে রাখবেন, তাহলে ইতিহাস বুঝতে আপনার সহজ হবে। আজ থেকে 5500 বছর পূর্বে ইরাকের ব্যাবিলন শহরে উর নামক জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তিনি যে কুরবানি করেছিলেন সেই কুরবানি আমাদের কুরবানি। যদিও এই কুরবানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই চালু রয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই এই কুরবানি চালু রয়েছে। আদম আলাইহিস সালামের এক ছেলে এক মেয়ে একসাথে জন্ম নিত, আগের ছেলে পরের মেয়ে, পরের ছেলে আগের মেয়ে, এভাবে তিনি বিবাহ দিতেন। কাবিলের সাথে জন্ম নিল ইকলিমা, হাবিলের সাথে জন্ম নিয়েছিল লিউজা। সময় আসলে আদম আলাইহিস সালাম তার নীতি অনুযায়ী বিবাহের প্রস্তাব পেশ করতেন। ইকলিমা দেখতে সুন্দরী ছিল লিউজার চেয়ে। যখন আদম আলাইহিস সালাম তার নীতি অনুযায়ী বিবাহের প্রস্তাব পেশ করেন, তাতে কাবিল বিবাহের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে বলে, আমার সাথে যে মেয়ে জন্ম নিয়েছে আমি তাকেই বিবাহ করব। পরিস্থিতি দেখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন আল্লাহর দরবারে কুরবানি পেশ করো, যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে সেই ইকলিমাকে বিবাহ করবেন। সে সময় কুরবানি কবুলের শর্ত ছিল, সে সময় কুরবানি কবুলের পদ্ধতি ছিল আকাশ থেকে আগুন এসে জ্বলে যাবে। যার আকাশ থেকে আগুন এসে যদি তার কুরবানি জ্বলে যায় তবে জানতে হবে তার কুরবানি কবুল হয়েছে, আর যদি না জ্বলে তবে জানতে হবে তার কুরবানি কবুল হয়নি। অবশ্যই এখন এই পরিস্থিতি যদি থাকতো তাহলে মানুষ সত্য মিথ্যা হালাল হারাম বুঝতে পারত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপর দয়া করলেন, তাতে কুরবানি মাংস খাবার সুযোগ দিলেন। মর্মে মানুষ ভুল পদ্ধতিতে অবৈধ পয়সায় হারামি পয়সায় কুরবানি দেওয়া প্রয়োজন মনে করছেন। আসলে যদি আকাশ থেকে আগুন এসে মানুষের কুরবানি জ্বলে যেত তাহলে পৃথিবীতে একটি মানুষও কুরবানি করতো না।
মানুষ যদি আজকে কুরবানি, আজকে যদি আকাশ থেকে আগুন এসে কুরবানি আপনার পশুটা যদি জ্বলে যেত, তাহলে মানুষ কুরবানি করতো না। মানুষ বুঝতে পারতো এই লোকটির ইনকাম হারাম ছিল, এই লোকটি সালাত আদায় করছিল না, এর টাকা পয়সা অবৈধ ছিল, এর কারণে এর কুরবানি আকাশ থেকে আগুন এসে জ্বলেনি। আল্লাহ দয়া করলেন, আর দয়ার মাধ্যমে মানুষ সৎ ব্যবহার করলেন, অসৎ ব্যবহার করে ফেললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিলেন, সুযোগ দিলেন, আর সুযোগই অসৎ ব্যবহার করে ফেললেন, ভুল পদ্ধতিতে অবৈধ টাকায় কুরবানি দেওয়া প্রয়োজন মনে করেছে। যেহেতু কাবিল জমি চাষ করত, মর্মে কিছু গম আল্লাহর দরবারে কুরবানি হিসাবে পেশ করলেন। হাবিল ভেড়া, দুম্বা, ছাগল এগুলো তিনি লালন পালন করতেন। মর্মে একটি দুম্বা আল্লাহর রাস্তায় কুরবানি হিসাবে পেশ করলেন। আকাশ থেকে আগুন এসে দুম্বাটি জ্বলে গেল, গমগুলি থেকে গেল। এতে কাবিলের ক্ষোভ আরো বেশি হলো, কাবিলের রাগ আরো অত্যন্ত বেড়ে গেল যে হাবিলের কারণে আমি সমাজে অপমান হচ্ছি, সমাজে বেইজ্জত হচ্ছি। তাই তিনি সিদ্ধান্ত নিল যে হাবিলকে হত্যা করতে হবে। মর্মে তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলল যে যে কোনো মূল্যেই হাবিলকে হত্যা করা লাগবে। এই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার মধ্যে উল্লেখ করেছেন। তারা বলেছিল, তারা দুজন যখন আল্লাহর দরবারে কুরবানি পেশ করেছিলেন, তখন যার কুরবানি কবুল হয়নি সে বলেছিল, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলেছিল, তুমি আমাকে হত্যা করো করো, আমি তোমাকে হত্যা করব না, আমি তোমার উপর হাত উঠাবো না। সমাজে যখন বদনাম ছড়িয়ে পড়ল যে কাবিল ভালো মানুষ নয়, এর কারণে তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়নি, লজ্জা ঢাকতে যেয়ে এক পর্যায়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেলে। আসলে বিবাহ করতে পারেনি, এর কারণে কাবিল হাবিলকে হত্যা করেছিল, এই ইতিহাস ঠিক নয়। আসলে কাবিল ইকলিমাকে বিবাহ করতে পারেনি, এর কারণে হাবিলকে হত্যা করেছিল, এই ইতিহাস ঠিক নয়। বরং তিনি লজ্জা ঢাকতে গিয়ে, তিনি সম্মান ঢাকতে গিয়ে সমাজে যখন অপমান হচ্ছিলেন, কাবিল ভালো মানুষ নয়, কাবিলের কুরবানি কবুল হয়নি, যখন সমাজে বদনাম ছড়িয়ে গেল, এই বদনামটাকে ঢাকার জন্য মর্মে তিনি কাবিল হাবিলকে হত্যা করে ফেললো। লাশ পড়ে আছে, কি করছে বুঝতে পারছে না, লাশ জমিনে পড়ে আছে, কাবিল হাবিলকে কি করবে বুঝতে পারছে না। দুটি কাক আসলো, দুটি কাক মারামারি করলো, একটি কাক মারা গেল। মরে যাওয়া কাকটি, জীবিত কাকটি মাটি খুঁড়ে তাকে পুঁতে দেওয়া হলো। কাবিল বুঝতে পারলো হাবিলকে কি করা লাগবে। হাবিল কাবিলকে গর্ত করে মাটিতে পুঁতে দিল। তার মানে কুরবানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই চলে আসছে। আমরা বলছিলাম।